আমাদের কিন্তু Nighty শুরু হচ্ছে মাত্র আটত্রিশ টাকা থেকে। আপনি Nighty কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি আটত্রিশ টাকা কি?
বড়দের Nighty থাকছে পিওর ব্র্যান্ডেড আপনারা পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে শুরু।
আচ্ছা, অনেকেই ভাবে যে আপনি আটত্রিশ টাকায় Nighty বলছেন।
না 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 যারা ভিডিওটা দেখছেন আমি একটা কথাই বলবো যে যারা ভিডিওটা দেখছেন একদম ফার্স্ট টাইম আমাদের, যাদের বিশ্বাস হচ্ছে না আমাদের অবশ্যই শপে চলে আসতে হবে আপনাকে।
হ্যাঁ,
আটত্রিশ টাকাতে আপনারা পাচ্ছেন বড়দের ব্র্যান্ডেড Nighty. ছ মাসের এক্সচেঞ্জ অফার।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখে প্রচুর কাস্টমার ভয় পায় যে আমি যদি মাল বিক্রি করতে না পারি সেটা আপনারা কি করে আমি চালাবো, তো সেটা কিন্তু আমাদের রিটার্ন নয়। আমাদের প্রচুর ভিডিও রয়েছে, একদম একদম এক্সচেঞ্জ ছ মাসের মধ্যে।
মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কাস্টমারদের জন্য।
কারণ আমাদের আমাদের সিওডি রয়েছে, যারা ভিডিওটা দেখেন আমাদের, সো আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনতে পারবেন আমাদের কাছ থেকে। মানে অল ওভার ইন্ডিয়ায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা নতুন রয়েছে আমাদের কাছে নাইটির তো প্রচুর ভ্যারাইটি পাবেন। হর্ষিতা, রামাকৃষ্ণা, ডিসিএম থেকে শুরু করে জয়সওয়াল, গিরিজা থেকে শুরু করে মীরা ব্র্যান্ড, সব রকম ব্র্যান্ডের মধ্যে আপনি পাবেন। এখানে বলে এতটা কম দামে আপনাদের প্রোভাইড করতে পারছি আমরা। দেখুন সব রকম ব্র্যান্ডের Nighty আপনারা আমার কাছে পাবেন। তাদের পুঁজি কম রয়েছে, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে। তো ভিডিওটা যারা দেখছেন আমি বলবো যে সময় নষ্ট করতে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, অনেকে স্কিপ করে বেরিয়ে যায়। স্কিপ করে না বেরিয়ে যারা ব্যবসা করবেন একদম আগ্রহী, তো অবশ্যই ভিডিওটা পুরো ওয়াচ করুন, তাহলে কিন্তু আপনি ডিটেলস বুঝতে পারবেন কি করে।
সবাই খোঁজে কিন্তু কারখানার সন্ধান, কিন্তু কেউ সঠিক সন্ধানটা দিয়ে উঠতে পারে না। আজ আমি তোমাদেরকে দেবো সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান, যারা নিজস্ব কারখানায় Nighty প্রস্তুত করে তোমাদের হাতেই তুলে দিচ্ছে। তা দেখতেই পাচ্ছ ইনারা নিজস্ব কারিগর দিয়ে পুরো থান কাটিয়ে নিজস্ব প্রোডাকশান হাউস থেকে Nighty তৈরি করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। আর এতটা চিপ প্রাইসে পাবে যা অন্য কোনো জায়গায় পাবে না, এটুকু বলতে পারি গ্যারান্টেড। আর কোনো জায়গা থেকে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর এনাদের কাছে গোলগোলা, অ্যালানকার, ডিজাইনার, কাপ্তান, ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবে। এছাড়াও ব্র্যান্ডেড থেকে শুরু করে নন ব্র্যান্ডেড সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে, যেগুলো মানুষের সবসময় প্রেফার থাকে যে আমি এই এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা স্টার্ট করবো। এছাড়াও এনাদের কাছে প্রচুর ধরনের ফেসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে, সিওডি অফার রয়েছে। তা সব কিছু ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার দাদা।
নমস্কার, আজকে কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আমরা আবারও চলে এসেছি। নাইটির কিন্তু ভিডিও থাকবে আজকে পুরোপুরি। Nighty আমাদের শুরু হচ্ছে আটত্রিশ টাকা থেকে, যেটা স্টার্ট রয়েছে, যেটা পিওর ব্র্যান্ডেড আমাদের চলে আসে। ভিডিওর প্রথমে দেখেছেন। আর যারা ভিডিও আজকে আমাদের দেখছেন, প্রথমে আমি বলবো যে Shri Durga Sari palace shop name রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে, কয়েক হাজার ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন। এমন না যে আজকে ফার্স্ট ভিডিও আমরা করছি, কয়েক হাজার ভিডিও রয়েছে। আটত্রিশ টাকা Nighty শুরু হচ্ছে আমাদের, যেটা পিওর ব্র্যান্ডেড আসবে। যারা ভিডিও দেখছেন আমাদের একদম চ্যালেঞ্জ থাকলো আপনাদের কাছে, যারা বিশ্বাস করতে চাইছেন না, কারণ দেখুন এত কম দামে কখনোই পসিবল হয় না Nighty, বাট আমরা দিচ্ছি। অবশ্যই আমাদের শপে ভিজিট করে কিন্তু আপনাকে দেখতে হবে। আর সত্তর টাকায় পাচ্ছেন আপনি কিন্তু পিওর কটন Nighty, যেটা চলে আসছে সত্তর টাকা থেকে স্টার্ট, পিওর কটন চলে আসবে।
আচ্ছা,
এছাড়া আপনারা এক দেড়শো টাকার মধ্যে অনেক ভ্যারাইটি আমার কাছে পাবেন। একশো রয়েছে, উননব্বই রয়েছে, পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, সব রকম কালেকশন আপনি কিন্তু নিয়ে শুরু করতে হবে। আর যাদের একদম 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 অবশ্যই যোগাযোগ করতে হবে।
তা যারা একটা বিজনেস স্টার্ট আপ করতে চাইছে অবশ্যই কিন্তু দাদার সাথে যুক্ত হতে পারো।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া। দেখুন ফার্স্ট কালেকশন শুরু করবো উননব্বই টাকায় কিন্তু এগুলো চলে আসছে। দেখুন দাম কিন্তু আপনারা ভিডিও প্রচুর দেখেন এই চ্যানেলে, বাট কোয়ালিটি কিন্তু একদম দাম কম নিতে গেলে অবশ্যই আপনাকে আমাদের শপে আসতে হবে। উননব্বই টাকায় দিচ্ছি গোল গলা Nighty, একদম অরিজিনাল থাকছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড যাচ্ছে, চার পিসের কালার সেট আপনারা পাবেন উননব্বই টাকা। এছাড়া রয়েছে পঞ্চাশ টাকায় রয়েছে হকার আইটেম, যারা প্রচুর কাস্টমার ভিডিওটা দেখছে, যাদের বাজেট একদম কম, কম দামের নাইটি আপনারা চাইছেন পঞ্চাশ টাকা, তারাও কিন্তু পাবেন পিওর কটন, যেটাও যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর নাইটির যত রকম ভ্যারাইটি তত রকম ভ্যারাইটি আজকে আপনাদের দেখাবো। অ্যালান কাট, পাইপিন, হাউস কোট রয়েছে, কাপ্তান রয়েছে, হ্যাঁ তারপরে সব রকম ডিজাইনের নাইটি, এমব্রয়ডারি ওয়ার্কের হাতের কাজ করা নাইটি, হ্যান্ড বাটিক নাইটি, কি নেই, সব রকম কালেকশন রয়েছে।
আর আপনারা কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেন দাদা?
একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, যেটা আপনি ভিডিওর প্রথমে দেখলেন। ভিডিওতে আমাদের কারখানাটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যাতে কাস্টমারদের সুবিধা হয়। নেক্সট দেখুন পাইপিন, পাইপিনের প্রাইস যাচ্ছে একশো দু টাকা করে চলে আসছে। এটা একশো দু টাকা, চার পিসের সেট, চারটে কালার আপনি পাবেন।
একশো দু টাকা।
একশো দু টাকায় দিচ্ছি পাইপিন, অবাক করা একদম। প্রচুর ভিডিও আপনারা দেখেন, বাট এই প্রাইসে আশা করি আপনারা কোথাও পাবেন না। নেক্সট দেখুন ফুলাতা, শীতের সিজন পড়ে গেছে, ফুলাতা পেয়ে যাচ্ছেন আপনারা। ফুলাতার কালেকশন দেখুন, এই দেখুন ফুলাতা চলে যাচ্ছে একদম ব্র্যান্ডেড, সব কটা ব্র্যান্ডেড কিন্তু। ফুল হাতা থাকছে আপনাদের, কলার অ্যালান কাটের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস যাচ্ছে একদম একদম একশো আট টাকায় চলে আসছে ফুলাতা নাইটি।
বোতামও রয়েছে। ওকে,
শীতের ফুলাতা নাইটি শুরু হচ্ছে একশো আট, এইটাই সেম টু সেম। বিভিন্ন রকম প্রিন্ট আপনি পাবেন, আর একদম চ্যালেঞ্জ, যার যত পিস লাগবে তত পিস আপনারা পেয়ে যাবেন, একদম হোলসেল ঘর।
আচ্ছা
যত পিস আপনারা তত পিস কিনতে পারবেন, আপনাকে হোলসেলে কিনতে হবে। আর আমাদের সবচেয়ে বড় যেটা অফার আমরা রাখি আজকে, আজকেও দিচ্ছি, এর আগেও আমাদের প্রচুর ভিডিও ছিল, শ্রী দুর্গা শাড়ি প্যালেস আপনি সার্চ করুন ইউটিউবে, পেয়ে যাবেন আমাদের ভিডিও। আজকে যেটা অফার থাকছে আমাদের ছ মাসের এক্সচেঞ্জ। যারা নতুন ব্যবসা করে তাদের একটা ভয় থাকে যে চেঞ্জ করতে পারবো কিনা, ছ মাসের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো আইটেম।
আচ্ছা, ছ মাসের এক্সচেঞ্জ ফেসিলিটি।
নাইটি যা নেবেন আমার কাছে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার যাই মাল কিনুন না কেন, যারা আমাদের সাথে ব্যবসা করে তারা কিন্তু চেঞ্জ করতে পারে, আপনারাও কিন্তু পারবেন। দেখুন নেক্সট যাচ্ছে এটা নাইটি পিওর কটন গোল গলা, এটার প্রাইস যাচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা
দেড়শো টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে পাওয়া যায়। দেখুন এই একটা রয়েছে পাইপিন, পাইপিন শুরু হচ্ছে আমাদের একশো পাঁচ টাকা থেকে স্টার্ট। দেখুন এটা রয়েছে একশো আটত্রিশ টাকা, একশো আটত্রিশ টাকা চলে আসছে। এরকম বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, জাস্ট আমি একটা করে প্রিন্ট দেখাচ্ছি। দেখুন গোল গলার মধ্যে বুতাম দেওয়া, গোল গলার মধ্যে যাচ্ছে কিন্তু বুতামের নাইটি। এই যে, আর সমস্ত রকম ব্র্যান্ড আপনি পাবেন। এটা হচ্ছে সুদীক্ষা ব্র্যান্ডের মধ্যে, জয়সওয়াল রয়েছে, মীরা ব্র্যান্ড রয়েছে, হর্ষিতা রয়েছে, রামাকৃষ্ণ রয়েছে, সব রকম ব্র্যান্ড আপনি পাচ্ছেন। এটা যাচ্ছে একশো পঁচিশ টাকা, বুতাম থাকছে, পিওর কটন, সামনে বুতাম দেওয়া রয়েছে, একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
কিছু ইউনিক দেখাবো, দেখুন কিছু ইউনিক দেখুন, প্রচুর কম দামে পাবেন, দেড়শো টাকার নিচে আমার কাছে অনেক আইটেম পাওয়া যায়, আপ টু তিনশো পর্যন্ত।
হুম,
কিছু ইউনিক দেখাচ্ছে দেখুন, আজকে একটা কালেকশন একদম একদম ডিজাইনের মধ্যে দেখাচ্ছে, হাতের কাজ করা, এটা হাতে ওয়ার্ক করা হয়েছে।
মানে ডিজাইনের মধ্যে না? আচ্ছা,
দেখুন এই যে কাজটা দেখতে পাচ্ছেন আপনি, বুকে কিন্তু অল বডি ওয়ার্ক রয়েছে, এটা হাতের কাজ রয়েছে, এমব্রয়ডারি কাজ হাতে রয়েছে কিন্তু।
পুরো এমব্রয়ডারি, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা,
প্রাইস যাচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকার মধ্যে পাচ্ছেন।
ওকে,
দেখুন আরো কিছু ইউনিক দেখাই, নাইটিতে প্রচুর কেনেন, আমাদের কাছে প্রচুর রয়েছে, বাট আজকে ইউনিক কিছু দেখাবো। দেখুন জাস্ট নাইটিটা দেখুন, একদম একদম এক কালার আমাদের বুকের কাজটা দেখুন একদম ইউনিক করা হয়েছে।
এক কালারের মধ্যে থাকছে। হুম,
এই যে বুকের যে কাজটা করা হয়েছে, এটা অল বডি কিন্তু এরকম বুকে কিন্তু এই কাজটা করা হয়েছে।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, চারটে করে কালার আপনি পাবেন। দেখুন এই যে চারটে করে কালার একশো পঁচাশি টাকায় চলে যাচ্ছে। আমাদের শুরু রয়েছে আটত্রিশ টাকা থেকে নাইটি, আমি আবারও বলছি আটত্রিশ টাকা যেরকম পাবেন আপনি, পঞ্চাশ টাকায় পাচ্ছেন পিওর সুতির থাকছে লটের আইটেম, সত্তর টাকায় পাচ্ছেন বাচ্চাদের নাইটি পিওর কটন থাকছে সেটাও।
হুম,
বাট কিছু দেখাচ্ছি ইউনিক, এছাড়া উননব্বই রয়েছে, পঁচানব্বই রয়েছে, একশো পাঁচ রয়েছে, সব রকম কালেকশন আমাদের। দেখুন একটা ডিজাইন দেখুন, বাই কালার পকেট সিস্টেম রয়েছে, পকেট নাইটি পকেট থাকছে এটা একদম একদম ফুল ডিজাইন, বাই কালার, হাতায় কিন্তু আলাদা কালার করা হয়েছে, বুকেও কিন্তু আলাদা কালার, একদম একদম এরকম কিন্তু করা হয়েছে।
ফুল ডিজাইনার, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে সুন্দরভাবে করা রয়েছে।
আরো কিছু ডিজাইন দেখাই, দেখুন এই একটা জাস্ট ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর রয়েছে।
হুম।
দেখুন ডিজাইন একশো আশি টাকায় পাচ্ছেন। এটা রয়েছে এরপর এই দেখুন আজরাক প্রিন্টের মধ্যে, বুকের যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আজরাক প্রিন্টের, একদম একদম আজরাক প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ফুল আজরাকের মধ্যে রয়েছে।
যাদের বাজেট কম রয়েছে দশ হাজার পাঁচ হাজার তিন হাজার টাকাও আপনি শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
যার যেরকম একদম কথা ভিডিও চালিয়ে।
হুম
আর সকলকে আমরা বলি যে ভিডিওটা চালিয়ে আপনারা মাল কিনুন। যারা ভিডিওটা দেখছেন সেভ করে নিয়ে আসবেন, এই দামই আপনি পাবেন, বাট হোলসেল আপনাকে রাখতে হবে।
হুম।
যদি এসে মানে আমি দু হাজার টাকা বাজেট, তাহলে কিন্তু সেটা হোলসেল পড়ছে না, তাহলে কিন্তু তখন রেট কিন্তু পাঁচ দশ টাকা হেরফের হবে।
আচ্ছা। হুম হুম হুম
হোলসেলে কিন্তু আপনাকে রাখতে হবে। দেখুন এই একটা দেখাই হ্যান্ড বাটিকের মধ্যে, এটা যাচ্ছে হ্যান্ড বাটিক, প্রতিটার কিন্তু চারটে করে কিন্তু কালার থাকবে আপনার। দেখুন জাস্ট প্রিন্টটা দেখুন, Nighty কিন্তু প্রচুর রয়েছে, দেখাচ্ছে কিছু ইউনিক, একদম ইউনিক দেখাচ্ছে কিছু একদম।
হুম। দারুণ একদম, মানে গর্জেস রয়েছে একেবারে।
এটার প্রাইস যাচ্ছে দুশো পাঁচ টাকা।
একটু কাছ থেকে দেখেন একটু, এগুলো পুরো সেই সত্যি মাখন কাপড়ের মধ্যে থাকছে।
দেখুন দুশো পাঁচ, জাস্ট কাপড়টা দেখুন একদম একদম, এগুলো ওঠার ভয় নেই কোনো, একদম গ্যারান্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি ওঠার ভয় উঠে তাহলে কিন্তু রিটার্ন আছে, এটা যদি উঠে যায় তাহলে রিটার্ন হবে।
আচ্ছা।
দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা। যারা ভ্যারাইটি অনেক কাস্টমার আছে, দেখুন ব্যবসা করতে গেলে আপনাকে সব রকমই রাখতে হবে।
হুম হুম
ওই শুধু আটত্রিশ টাকা নাইটির জন্য আপনি আসলেন তাহলে কিন্তু আপনি কখনো বিজনেস করতে পারবেন না।
হুম।
আপনাকে আটত্রিশ রাখতে হবে, পঞ্চাশ রাখতে হবে, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি, সব রকম মিলিয়ে রাখতে হবে। এরকম চারটে কালার আপনারা পেয়ে যাবেন। দুশো পাঁচ টাকা চলে আসছে এগুলো, দুশো পাঁচ টাকা কিন্তু এগুলো আপনি পাচ্ছেন।
আচ্ছা।
নেক্সট দেখুন একটা দেখাচ্ছি আপনারা, দেখুন এরকম জয়সওয়াল দেখাই একটা, জয়সওয়ালের ছোট প্রিন্ট। জয়সওয়াল শুরু হচ্ছে একশো ষাট টাকা আমাদের। এই যে এইটা, এটা সেম টু সেম চলে আসবে, একশো ষাট টাকায় পাচ্ছেন জয়সওয়াল Nighty.
আচ্ছা। হুম হুম
প্রতিটা স্ট্যাম্প রয়েছে আমাদের জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন কিন্তু, এই যে এটা জয়সওয়াল রয়েছে, একশো ষাট টাকায় প্রাইস যাচ্ছে এটার। আর প্রতিটা Nighty কিন্তু আমাদের নিজস্ব তৈরি, সেটার জন্য কিন্তু আমরা রাখি প্রুফ। আমাদের প্রতিটা Nighty, আপনি যে কোনো Nighty যদি আমি খুলি আপনি কিন্তু দেখতে পারবেন আমাদের শান্তিপুর লেখা রয়েছে। যেমন একটা Nighty আমি দেখাই আপনাকে, দেখুন ফিগার প্রিন্টের মধ্যে এই Nighty যখন আমি খুলছি দেখুন প্রতিটা Nighty কিন্তু আমাদের শান্তিপুর লেখা থাকে, আমাদের দোকানের নাম।
হুম হুম।
এছাড়া হচ্ছে আমাদের শ্রী দুর্গা শাড়ি প্যালেস, আর আমাদের শান্তিপুর কিন্তু লেখা থাকে, যেটা আমাদের তৈরি। আপনি মানে আপনি যদি পাঁচ জায়গা থেকে মালও কেনেন আপনি কিন্তু গোলাবে না রিটার্নের সময়, কারণ এতটা আমাদের প্রতিটা Nighty, যে কোনো Nighty যদি আমি খুলি সেম টু সেম আমাদের লেখা থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা ফিগারের মধ্যে থাকছে না?
ফিগার প্রিন্ট থাকছে একশো পঁচাশি টাকা চলে আসছে, একশো পঁচাশি।
ফিগারের মধ্যে না?
দেখুন আরো কিছু দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা দেখায় স্পেশাল, স্পেশালি রয়েছে হোয়াইটের মধ্যে, দেখুন জাস্ট একদম একদম হোয়াইটের মধ্যে দেখুন, জাস্ট প্রিন্ট গুলো দেখুন হোয়াইটের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা, পুরো সাদা, মানে বান্ডিলটাই সাদার মধ্যে জাস্ট প্রিন্ট গুলো আলাদা আসবে।
হুম। আচ্ছা, অনেকেই হোয়াইটের ডিমান্ড করে। হুম। একশো পঁয়ত্রিশ টাকা।
আমি আবারও বলছি নাইটির সব রকম ভ্যারাইটি আমাদের কাছে আপনি পাবেন, এ টু জেড।
হুম
মিনিমাম পঞ্চাশটা আইটেম আমার কাছে পাবেন। আরো ভিডিও দেখেন, বাট তারা এত আইটেম দেখাতে পারবে না আপনাদের, কারণ তারা কিন্তু অল্প কিছু দশটা আইটেম আপনি সেখানে পেলেন, বাট আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারাইটি আপনারা পাবেন।
হুম
দেখুন এই একটা ডিজাইন দেখুন, শীতকালের জন্য এটাও করা হয়েছে, কলার দেওয়া রয়েছে, ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা কলার দেওয়া কিন্তু Nighty আপনারা পাচ্ছেন।
হুম। আচ্ছা,
এরকম সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো দেখুন, প্রতিটার প্রিন্ট যাচ্ছে কিন্তু একদম unique. One seventy five একদম কালার গ্যারান্টি প্রতিটা থাকছে, যে কোনো মালে আপনি পাচ্ছেন কালার গ্যারান্টি আমাদের।
colour guarantee থাকছে তো?
দেখুন এই একটা ডিজাইন দেখুন, ডিজাইন ডিজাইনের Nighty শুরু হচ্ছে কিন্তু একশো পঁচাত্তর টাকা, একটু বেশি করে রাখতে হবে দাদা, পাঁচ বান্ডিল দশ বান্ডিল না রাখলে কিন্তু এই সমস্ত প্রাইস আপনার আসবে না।
হুম।
আমি আবারও বলছি, যদি কেউ এক বান্ডিল নিতে আমার এক বান্ডিলই লাগবে, তখন কিন্তু এই প্রাইসে আসবে না, পাঁচ দশ টাকা কিন্তু হেরফের আপনার চলে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ, মিনিমাম কুড়ি পিস রাখতেই হবে আপনাকে, তখনই কিন্তু এই প্রাইসটা আপনি পাবেন।
ওকে। হুম
একশো হাতা আলাদা করা হয়েছে, এটা যাচ্ছে গিরিজা ব্র্যান্ডের মধ্যে, গিরিজা গোল্ড।
হুম। আচ্ছা।
প্রতিটা নাইটির গায়ে স্ট্যাম্প আর প্রতিটা নাইটিতে কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে।
হুম।
যে কোনো Nighty আপনি কেনেন আমাদের দোকানের নাম আপনি পেয়ে যাবেন।
একশো পঁচাত্তর টাকা কিন্তু এটার প্রাইস যাচ্ছে। হাতায় কিন্তু আলাদা কালার করা হয়েছে, বাই কালার চারটে করে। এবার দেখুন আর একটা ভাইরাল আইটেম দেখাই, বুকে এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, জাস্ট ডিজাইনটা দেখুন অসম্ভব সুন্দর যাচ্ছে। দেখুন একশো আশি টাকার মধ্যে এত সুন্দর Nighty পাচ্ছেন আপনারা। দেখুন যারা ইউনিক খোঁজেন তাদের জন্য দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, বুকে রয়েছে কিন্তু এরকম একটা কাজের মধ্যে। দেখুন জাস্ট কাজটা দেখুন, এই যে কাজটা দেখছেন বুকে কিন্তু একশো আশি টাকা প্রাইস যাচ্ছে, মাত্র ওয়ান এইটটি, চারটে কালার আপনি পাবেন এটারও।
সুন্দর একটা কাজের মধ্যে থাকছে। হুম
আর যে কোনো আইটেম আপনি নিয়ে গেলে কিন্তু ছ মাসের মধ্যে আমাদের রিটার্ন রয়েছে। যে কোনো আইটেম আপনি আমার কাছ থেকে নেবেন, ছ মাস টাইম যাচ্ছে, বাট আপনাকে রোলিং করতে হবে। অনেকে শুধু ফেরত দেওয়ার জন্য আসে, যারা ব্যবসা করছে তারা রোলিং করবেন দাদা। যারা আসবেন মাল কিন্তু আজকে দশ হাজার টাকা কিনলেন, কালকে আবার যখন দশ হাজার টাকা নিতে আপনি আসবেন তখন কিন্তু এক্সট্রা আমরা নিয়ে নেবো। হয়তো আমরা চার বান্ডিল বিক্রি হয়নি, সেটা পাল্টে আমরা কিন্তু অন্য আইটেম দিয়ে দেবো আপনাকে, বাট আপনাকে কিন্তু রোলিং করতে হবে। দেখুন হ্যান্ড বাটিকের আরেকটা আইটেম দেখাই, এটা যাচ্ছে কিন্তু হ্যান্ড বাটিক। আমাদের হ্যান্ড বাটিকের প্রিন্টটা দেখুন অসম্ভব সুন্দর, একদম একদম সব রকম সব রকম সাপোর্ট রয়েছে।
মানে বিজনেস করার দিক থেকে সাপোর্টটা দেওয়া একেবারে।
আমি আবারও বলছি দু হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, তিন হাজার টাকা শুরু করতে পারবেন, বাট দামের কিন্তু একটু হেরফের হবে। কারণ যে এক লাখ টাকার মাল কিনবেন Nighty, যে পঞ্চাশ হাজার, তার রেট কিন্তু এগুলো বলছি আমরা। যখন আপনি অল্প নেবেন পাঁচ দশ টাকা ধরে রাখতে হবে আপনাকে হেরফের, মানে একই দামই পাবেন আপনি, হয়তো পাঁচ টাকা কোনোটা বেশি কোনোটা দশ টাকা বেশি, সেম টু সেম প্রাইসে আসবে। এটা হচ্ছে one ninety five hand batik, just প্রিন্টটা দেখুন। এই সমস্ত প্রিন্ট আপনারা কিন্তু কোনো জায়গায় দেখতে পাবেন না। আর প্রতিটা নাইটির গায়ে কিন্তু আমাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি, শান্তিপুর আমাদের দোকানের নাম S R C Durga sari palace, প্রতিটা Nighty কিন্তু লেখা থাকবে। একশো পঁচানব্বই টাকা কিন্তু চলে আসছে। এবার দেখাই পিওর বাটিকের মধ্যে একটা বাটিকে অনেকে বলে একশো টাকা একশো কুড়ি টাকায় বাটিক কখনোই সম্ভব না।
পিওর বাটি।
যারা মোমবাটিকের Nighty কিনতে চান অরিজিনাল মোমবাটিক, আমার কাছে রয়েছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে বাটিক, বাট সেটা অরিজিনাল মোমবাটিক না, এটা যাচ্ছে কিন্তু অরিজিনাল মোমবাটিক দুশো পাঁচ টাকা।
আচ্ছা,
গিরিজা গোল্ড ব্র্যান্ডের মধ্যে এটা ওয়াক্স বাটিকের মধ্যে বাটিক থাকছে স্পেশাল, দুশো পাঁচে চলে আসছে আমাদের।
ওকে,
এবার দেখাবো অন্য সেটের Nighty একটা দেখাই। অন্য সেটের নাইটিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট দেখুন অন্য সেট শুরু হচ্ছে কিন্তু দুশো পঞ্চান্ন থেকে, এটা চলে আসছে একদম সুন্দর কাপড় যাবে।
দুশো পঞ্চান্ন থেকে
এই যে এটা দুশো পঞ্চান্ন টাকা চলে আসছে, এটা দুশো পঞ্চান্ন অন্য সেট সব পিওর কটন যাচ্ছে।
ওড়না সেট থাকছে,
এরকম একটা Nighty থাকবে, সাথে যাচ্ছে কিন্তু এরকম অন্য set, একদম একদম দুশো পঞ্চান্ন টাকায় চলে আসছে, পিওর কটন যাচ্ছে।
same to same print.
দুটোই কিন্তু আপনারা পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুশো পঞ্চান্ন টাকায় চলে আসছে কিন্তু এরকম ধরনের অন্য সেটের Nighty কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের বাচ্চাদের যে নাইটিটা রয়েছে দেখুন সত্তর টাকায় চলে আসছে, পিওর সুতির থাকছে এটা, পিওর সুতির চার পিসের সেট থাকবে দুশো আশি টাকায় চারটে সুতির Nighty.
আচ্ছা, ওড়নাটাও অনেক না। আচ্ছা,
দেখুন সত্তর টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এই ধরনের Nighty, পিওর কটন, যেটা ভিডিওর প্রথমে আমাদের বলা ছিল মাত্র সত্তর টাকায় কিন্তু আমাদের যেটা বলেছি সেটাই কিন্তু আপনি পাবেন।
ওকে,
যারা অনেকেই কমেন্ট করে যে না হয়তো দিতে পারে না, এরা উল্টো পাল্টা ভিডিও করছে, আমি বলবো শপে ভিজিট করতে। যারা ভিডিওটা দেখছেন দোকানে চলে আসুন, যদি দিতে না পারি আপনার যাতায়াত খরচা আমরা দিয়ে দেবো আপনাদের, এতটা গ্যারান্টি আমাদের রাখি আমরা, যদি দিতে না পারি যেটা দেখাই ভিডিওতে সেটা, বাট যেরকম দাম সেরকম কিন্তু কোয়ালিটি আসবে।
আচ্ছা,
যদি আপনি কমা জিনিস নেন আটত্রিশ টাকা Nighty না তিনশো টাকা কখনোই এক হবে না, সেটা সেটা আপনাকে বুঝতে হবে।
অবশ্যই
এটা হচ্ছে আটত্রিশ সত্তর টাকা করে চলে আসছে। দেখুন সত্তর টাকায় কিন্তু এরকম ধরনের বাচ্চাদের নাইটিগুলো আপনারা পাচ্ছেন, যেটা পিওর কটন হবে। আরো কিছু ডিজাইন দেখাই, ডিজাইনের প্রচুর শেষ হবে না একটা ভিডিওতে কিন্তু কখনোই দেখা, একদম একদম নানা রকম প্রিন্টের মধ্যে ডিজাইন একটা ভিডিওতে কখনোই পসিবল না আমাদের দেখানো।
নানা রকম প্রিন্টের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর।
সবাইকে আমরা বলি যে শপে ভিজিট করতে। আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই আপনাদের, শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে ফোন করে প্রচুর দালাল রয়েছে, অন্য জায়গায় নিয়ে চলে যাবেন। এখানে সব আপনি পাবেন। আমি আরেকটা কথা যেটা বলে দিই, শুধু Nighty না, আজকে আমি Nighty দেখাচ্ছি বলে আমাদের কাছে Nighty পাওয়া যায় তা কিন্তু না, শাড়ির জগতে সিল্ক, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, ছাপার শাড়ি পেয়ে যাবেন আপনি, রেডিমেড আইটেম পেয়ে যাবেন, আপনার কুর্তি পাবেন, নাইটি পাবেন, লেগিংস, প্লাজো, পাঞ্জাবি, বিয়ের বেনারসি, মানে ব্যবসা করতে যা যা আইটেম সব আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে নাইটি স্পেশাল করছি, বাট আমরা কিন্তু সব রকম কালেকশন আপনারা পাবেন এখানে। দেখুন এটা হচ্ছে আর একটা মোমবাটিকের মধ্যে দেখাই আপনাদের, যেটা টাই টাই ব্র্যান্ড প্রিন্টের মধ্যে, এটা যাচ্ছে কিন্তু টাই টাই প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দুশো পাঁচ টাকা এটারও প্রাইস যাচ্ছে। এগুলো রয়েছে অরিজিনাল মোমবাটিক।
আচ্ছা।
যারা মোমবাটিক দেখায় ভিডিওতে একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, সেটা কিন্তু ডুপ্লিকেট মোমবাটিক, অরিজিনাল মোমবাটিক না, এটা অরিজিনাল দুশো পাঁচ টাকা চলে আসবে।
হুম
আরও প্রিন্ট দেখাই আমি, নাইটি কিন্তু অর্ধেকও দেখাইনি আমাদের কালেকশন, কারণ একটা ভিডিওতে কখনো পসিবল না দেখানো।
হুম
এই যে একটা যাচ্ছে, জাস্ট প্রিন্টটা দেখুন, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ, এরকম সুন্দর সুন্দর প্রিন্ট আপনি পাচ্ছেন।
একশো পঁয়তাল্লিশ। হুম
দেখুন একটা কাপ্তান দেখাই, সব রকম ব্র্যান্ডেড আমাদের কাছে কিন্তু পাওয়া যায়, কাপ্তানও কিন্তু চলে আসছে। এছাড়া আপনি যদি কম দামের মধ্যে চান সেটাও পাবেন। যারা কম দামে নাইটি খুঁজছেন একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে অনেক রকম ভ্যারাইটি আমাদের কাছে আছে। দেখুন এটা হচ্ছে কাপ্তানের মধ্যে, কাপ্তান যেটা খুবই পপুলার একটা আইটেম, দড়ি দিয়ে কিন্তু ছোট বড় করতে পারবেন আমরা ফ্রি সাইজ থাকে একদম।
অ্যাডজাস্টমেন্ট করতে পারবে।
শার্ট ঝুল দেখাই একটা, শার্ট ঝুলের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এই যে শার্ট ঝুল একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসছে এটা শার্ট ঝুল। যারা লম্বা নাইটি খোঁজে, যারা লং নাইটি চায় তাদের জন্য শার্ট ঝুল করা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
অন্য সেটের আরো কালেকশন দেখাই একটা, অন্য সেট দুশো পঞ্চান্ন থেকে স্টার্ট আমাদের, দুশো যেটা আগে দেখিয়ে দিয়েছি।
হুম
এটা হাই ফাই, যারা একটু দামি চাইছেন তাদের জন্য সব রকম কালেকশন আমাদের রাখতে হয়। শুরু রয়েছে আটত্রিশ থেকে আপনি আপ টু অনেক রকম কালেকশন আমাদের কাছে পাবেন। তিনশো টাকার মধ্যে নাইটি ভ্যারাইটি রয়েছে, এরকম কিন্তু অন্য সেটের মধ্যে নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, এরকম ধরনের নাইটিগুলো পাচ্ছেন। এছাড়া যারা হকার চাইছেন, যে হকার আইটেম আমি দেখাচ্ছি না ভিডিওতে, বলে দিচ্ছি, হকার আইটেম আমাদের কাছে পাবেন, যেটা লটের আইটেম হয়, যেগুলো পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট আমাদের, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যারা লটের আইটেম চাইছে তাদের এরকম ধরনের কোনো চলে আসছে। কিন্তু আটত্রিশ টাকা থেকে আমাদের নাইটি যেটা শুরু ছিল একদম ব্র্যান্ড নিউ থাকছে।
এগুলো কি ব্র্যান্ড নিউ থাকবে দাদা?
আপনার যত পিস লাগবে অর্ডার করতে হবে, আটত্রিশ টাকাতে আপনি পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ থাকছে। দেখুন এরকম ধরনের নাইটিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ টাকায়।
আচ্ছা।
একই ডিজাইন আপনাকে কয়েক হাজার পিস আমরা দিতে পারবো, আপনাকে অর্ডার করতে হবে, সেম টু সেম ডিজাইন আপনি পাবেন। দেখুন মাত্র আটত্রিশ টাকা, এতটা কম দামে দিতে পারছি আমাদের নিজস্ব কারখানা দাদা, তাহলে এতটা কম দামে আপনি কোথাও পাবেন না।
মানে এক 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 কালারের মধ্যে হয়ে যাবে তাই তো?
একদম একদম। এবার দেখুন কোয়ালিটি যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি মিক্স থাকবে, সুতির হয় না এগুলো, হ্যাঁ সুতির হবে বাট কোয়ালিটি ভালো থাকবে, এ ওয়ান কোয়ালিটি, কোনো ছেঁড়া কাটা হবে না, একদম গ্যারান্টি, কোনো ছেঁড়া, একদম পুরো গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
না কোয়ালিটি একটু সুতি হয় না কিন্তু, বাট কোয়ালিটি ঠিক আছে ভাই। হ্যাঁ, পুরো পুরো ব্র্যান্ড নিউ। হুম
আটত্রিশ টাকা এরকম ধরনের নাইটিগুলো আমরা দিচ্ছি। আর অনলাইন যারা নেবে তাদের জন্য সিওডি ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। শুধু থার্টি পার্সেন্ট আপনাকে অ্যাডভান্স করতে হবে, যদি ভয় লাগে আপনি ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসতে হবে। শান্তিপুর কলকাতার দিক থেকে আছে, শিয়ালদা দিকে ট্রেন ধরুন, শান্তিপুর, শান্তিপুর স্টেশন নামুন। যদি উত্তরবঙ্গের দিকে আসেন মালদা, বহরমপুর যে কোনো জায়গা, কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাসে নামতে হবে আপনাকে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে কিন্তু আটত্রিশ টাকার মধ্যে। দেখুন আরো কিছু কালেকশন আপনাকে দেখাই, কালারগুলো সব রকম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আটত্রিশ টাকা দিয়ে কিন্তু এগুলো চলে আসছে আমাদের, সেম টু সেম প্রাইসে পাবেন।
ওকে,
আটত্রিশ টাকা, এর উপরে আছে পঞ্চাশ টাকা যেটা লটের আইটেম, তার উপরে সত্তর টাকা যেটা পিওর কটন থাকছে বাচ্চাদের, তার উপরে উননব্বই রয়েছে, পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, একশো পনেরো, কুড়ি, দেড়শো, তিনশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিও বড় করবো না, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমি বলবো আমাদের দোকানের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটা অবশ্যই ফোন করুন। যদি আসতে চান, ডেলি খোলা থাকে, কোনো বন্ধ থাকে না আমাদের, আপনি তিনশো পঁয়ষট্টি দিনই খোলা পাবেন। তো আজকের মতো শেষ করছি, সকলে ভালো থাকবেন, আর নেক্সট পার্টের জন্য অবশ্যই ভিডিওটা দেখ ফলো করবেন। নমস্কার।
নমস্কার।